আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবারকে নিয়ে ভালো আছি। আজকে আবারও নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের welcome জানাচ্ছি। আজকে আবারও বাজার থেকে টাটকা সুন্দর দুইটা ইলিশ নিয়ে আসা হয়েছে। এগুলা কেটে কুটে সুন্দর করে নিয়ে এসেছেন। আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তার মধ্যে কালিজিরা চাউল আর 4 পিস ইলিশ মাছ, কয়েকটা কাঁচা মটর, টক দই, পেঁয়াজ আর যেগুলো আমার উপকরণ লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। আজকের যে রেসিপি ইলিশ পোলাও, ইলিশ বিরিয়ানি, সেটা কিন্তু আমার চ্যানেলে প্রথমবার, কারণ আমি প্রথম বানিয়েছি। আমি খেয়েছি কিন্তু আমি বানাইনি, সো আমার চ্যানেলে কোনো আগে আপলোড করা হয়নি ভিডিও। আজকে আপনারা দেখতে পাবেন। অবশ্য অনেক সুস্বাদু খাবার, কারণ ইলিশ মাছের ঘ্রাণ যে একটা টেস্ট, কি বলবো, ইলিশ তো হচ্ছে মাছের রাজা।
ইলিশ মাছের বিষয়ে
সো এর জন্য ইলিশ তো সবচেয়ে বেশি টেস্টি একটা খাবার। ওই মাছ দিয়ে যে কিছুই বানাবেন মানুষ চেটে পুটে সুন্দর করে খাবে। পেঁয়াজের বেরেস্তা বানিয়েছি, পোলাওর মধ্যে বেরেস্তা দিয়ে খেলে ভালো লাগে। সো একটু উঠিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দিয়েছি। 4 পিস ইলিশ আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া সামান্য আর টক দই দিয়ে রেখে দিয়েছিলাম। সেগুলা আমি পেঁয়াজ ভালো করে ভাজা করার পর দিয়ে দিয়েছি। আর যেহেতু পোলাও বানাবো, সো সরষের তেল ব্যবহার করে আমাকে দিতে হবে।
ঘি
সব মিলিয়ে যেভাবে পোলাও বানালে ভালো হয় আমি সেভাবে বানিয়ে নিচ্ছি। ইলিশ মাছ তো বিশেষ করে সরষের তেল দিয়ে খেতে ভালো লাগে, আর আলাদা সরষে দিলে ভালো লাগে। প্রথমে ইলিশ 4 পিস আমি একটু ভালো করে রান্না করে নিয়েছি, তারপর এখন উঠিয়ে নিচ্ছি। সবাই তো আমরা কম বেশি রেসিপি জানি বা আমরা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারি। সো আর কি বলবো, বাংলাদেশ নাকি আমাদের ইন্ডিয়াকে আর ইলিশ মাছ দিবে না। সো এখন অনেক দিন থেকে অনেক বেশি দাম হয়েছে ইলিশ মাছের, আর বাজারে বেশি পাওয়া যায় না, অ্যাভেলেবল থাকে না। যদি কাউকে বলেন যে আমি ইলিশ মাছ লাগবে, ওরা জানি না কোথা থেকে নিয়ে এসে দিয়ে যায়। এভাবেই চলছে অনেক দিন থেকে। বাংলাদেশ হঠাৎ করে আমাদের ইলিশ মাছ দেওয়া বন্ধ করে দিয়েছে। বন্ধ করার কারণে আগের তুলনায় এখন আরও বেশি দাম হয়েছে। বাংলাদেশ বন্ধ করলে কি হলো বা দাম হলেও বা কী হলো, সুস্বাদু খাবার তো আর মিস করা যায় না, মাঝে মধ্যে খেতেই হয়। আর আমার স্বামীর মুখে যেগুলা টেস্টি খাবার লেগে যায়, এগুলা যে কোনো উপায়ে উনি সংগ্রহ করবেন, এটা কিন্তু কনফার্ম। উনি আগে এভাবে বিভিন্ন রকমের রেসিপি তো ওনাকে কেউ খাওয়ায়নি। আর হোটেলগুলোতেও উনি অনেক ভয় পেতেন, হোটেলে তো সব খাবার পাওয়া যায় না, আর যেগুলা পাওয়া যায় এগুলা খেলে আবার অনেক সময় দেখা যায় পেটের সমস্যা হয়ে যায়। হোটেলগুলোতে কি দোষ দিব, ওরা তো অনেক বেশি মানুষকে খাওয়ায়, আমরা তো 2-4 জন সামান্য কিছু বানাই, ভালো করে পরিষ্কার করে সুন্দর করে নিয়ে বানাই। ওরা তো অনেক অনেক কাজ করে, সারাদিন করে। আর সো ওরা অনেক সময় উল্টাপাল্টা করবেই, স্বাভাবিক।
যে কোনো
খাবার রান্না করার পর একটা ফ্লেভার আসে, ইলিশ মাছের পোলাও সেইভাবে অনেক অনেক মজার একটা ফ্লেভার চলে এসেছে। এখনই মন যাচ্ছে খেয়ে নেওয়ার। আমি প্লেট নিয়ে নিয়েছি, সবাইকে দেওয়ার পর অবশ্য প্লেটটা নিয়েছি।
যে কোনো খাবার সাথে সাথে খাওয়ার যে মজা থাকে, সেই খাবার ঠান্ডা হলে তেমনটা পাওয়া যায় না। সবাইকে দিয়ে আমিও খেতে বসেছি। ইলিশ মাছ কিন্তু অনেক সাবধানে খেতে হয়, কারণ এগুলাতে অনেক ছোটো বড় কাঁটা থাকে। Neha & Zaara's কিচেনের পাশে যারা আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।